আসসালামু আলাইকুম সবাইকে। আমি আবারও নিয়ে এসেছি নতুন ডিজাইনের একটি হাতের কাজের চুড়ির টিউটোরিয়াল। এখানে আমি কালোর উপর কমলা রঙের সুতা ব্যবহার করেছি। চিকন দুটি চুড়ির এই কাজটি কুশি সেলাইয়ের মতন দেখতে হয়, তবে তা শুধুমাত্র আমি সুই দিয়েই করেছি। সুতাটি দুই প্যাচ করে নিয়েছি, এতে কাজগুলো দেখতে সুন্দর লাগবে। চুড়ি সেলাইয়ের কাজে সুতায় কোনো কিট দিতে হয় না। যেখান থেকে কাজটি শুরু করা হয় তার থেকে সামান্য দূর থেকে কাপড়ের ভেতর দিয়ে নিলেই হয়ে যায়। এখানে সুতোর সাথে ছোট্ট একটা প্যাচ দিয়ে নিয়েছি, যেহেতু সুতাটি টানতে হবে তাই যেন খুলে না আসে। আবারও আরেকটি ফোর দিয়ে আগে সুতাটি শুয়ে নিচে রেখে উপর থেকে সুই বের করতে হবে। হালকা টেনে সুতাটি টাইট করতে হবে যাতে চুড়ির সাথে লেগে থাকে। এবার সুতাটি সম্পূর্ণ পড়ে থাকবে এবং সুইটি নিচ দিয়ে টেনে হাতে থাকা সুতাটির মধ্য দিয়ে নিতে হবে। এভাবে একই প্রসেস মেনে সম্পূর্ণ কাজটি শেষ করতে হবে। একটি থেকে আরেকটি কাজ সামান্য ফাঁকা রেখেছি, এতে দুই সুতার মাঝে চুড়ির কালো রঙটি একটি সুন্দর কম্বিনেশন তৈরি করে, যা দেখতে খুব ভালো লাগে। চুড়িগুলো তৈরির কাজে আমি সবসময় প্লাস্টিকের বোতল ব্যবহার করি। আমরা যারা শুধু নিজেদের জন্য চুড়ি বানাই তাদের জন্য এই পদ্ধতি অনেক ভালো, কেননা চুড়ির বেজ হাতের কাছে সবসময় নাই থাকতে পারে। আর আমার এই চুড়িতেও আমি প্লাস্টিক ব্যবহার করেছি। মাঝে মধ্যে ভিডিও একটি টেনে দিয়েছি, যেহেতু একই কাজ আমি বারবার করছি।
অপর পাশেও একই কাজটি শেষ করব। আর চুড়ির দুটোর ফিনিশিং এমন এসেছে, আমার কাছে তো অনেক ভালো লাগছে। এবার তাহলে মাঝখানের যে বড় সাইজের চুড়িটি আছে, এই কাজটি আমরা শুরু করব। দুই পাশের চুড়িগুলো থেকে মাঝের চুড়িটি তুলনামূলক একটু বড় করেছি, আর মাঝের চুড়িটাতে সূর্যমুখী ফুলের মতো করে অর্ধেক সেলাই করব। আর এভাবেই সম্পূর্ণ কাজটি আমি শেষ করে নিচ্ছি।
এখানে ফুলগুলো আমি আলাদাভাবে এঁকে নিইনি, একটি করে ফুলে 6টি থেকে 7টি পাপড়ি লেগেছে, তো সে অনুপাতে আমি ফুলগুলো সেলাই করে নিয়েছি। ভিডিওটি আমি আবারও এখানে টেনে দিচ্ছি, যেহেতু একই ফুল আমি আবারও সেলাই করছি।
কোনো কাজ যখন আমরা মন থেকে করি, তার উপর আমাদের একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। আমরা সব সময় আশা করি যে এর ফিনিশিংটা যেন খুবই সুন্দর হয়। তো আমরা কাজটি যখন শুরু করি, শেষ হওয়ার অপেক্ষায় থাকি আমরা খুব বেশি। তো আমার হচ্ছে এটি কাজের ফাইনাল লুক। আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।